আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম, গরু এবং খাসি কোরবানি দিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এরপর জানিয়ে দিব গুমখুন হওয়া নেতাদের পরিবারের খোঁজখবর নিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে কোরবানিতে গরুর মাংস খায় সতর্কতা। কোরবানির ঈদ মানেই নানা পছন্দের গরুর মাংস রান্নার আয়োজন। সকাল, দুপুর কিংবা রাত সব বেলাতেই এর কোনো বিকল্প নেই। গরুর মাংস খেতে যেমন সুস্বাদু, তেমনি এতে রয়েছে উচ্চমানের প্রোটিন। একে রেড মিট বা লাল মাংস বলা হয়। গরু, খাসি, উটদুম্বা, মহিষ বা ভেড়ার মাংসকে রেড মিট বলা হয়। এতে রক্ত স্বল্পতা রোধ, শারীরিক শক্তি বৃদ্ধি, ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি, রোগ প্রতিরোধ সহ নানা ধরনের উপকারিতা রয়েছে। তবে অবশ্যই কোরবানির গরুর মাংস খায় সতর্কতা রয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দিব সমাজে শান্তি এবং কল্যাণের পথ রচনা করতে হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে অতীতের চেয়ে বর্তমান ছাত্রলীগ অনেক বেশি শক্তিশালী দাবি করেছেন স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতে দুই ট্রেন সংঘর্ষে নিহত আট। ভারতের আসাম থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে একটি মালবাহী ট্রেনের সংঘর্ষে কমপক্ষে আটজন যাত্রী নিহত হয়েছেন আর আহত হয়েছেন আরও অন্তত পঁচিশ জন। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। প্রত্যক্ষদর্শীরা জানায়, আজ সোমবার সতেরো জুন সকালে দার্জিলিং জেলার জলপাইগুড়ির কাছে এই দুর্ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, আসামের শিলচর থেকে কলকাতা শিয়ালদা যাওয়ার সময় নিউ জলপাইগুড়ির কাছে রাঙাপানি স্টেশনের কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে একটি মালবাহী ট্রেন পেছন থেকে ধাক্কা দেয়। এতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুইটি বগি লাইনচ্যুত হয়। এ বিষয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক টুইটার পোস্টে জানিয়েছেন, চিকিৎসক এবং বিপর্যস্ত মোকাবেলা দল ঘটনাস্থলে পৌঁছেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। গরু ও খাসি কুরবানি দিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ঢাকার গুলশানের বাসভবন ফিরোজায় ঈদুল আজহা উদযাপন করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ঈদুল আজহা উপলক্ষে তিনি একটি গরু, একটি খাসি কুরবানি দিয়েছেন বলে বিএনপির মিডিয়া সেল সূত্র থেকে জানা যায়। বিএনপির মিডিয়া সেল সূত্র থেকে জানা যায়, গুলশানের বাসভবন ফিরোজায় নিকট আত্মীয় স্বজনদের নিয়ে ঈদ উদযাপন করেছেন তিনি।
ঢাকায় ছোট ভাই শামীম এস্কান্দার তার পরিবারের সদস্যরা রয়েছে। তারা ঈদের দিন গুলশানের বাসায় যাবেন বলে জানা গেছে। এদিকে আজ রাত সাড়ে আটটায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসায় তার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে যাবেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। বেলা সাড়ে এগারোটায় রাজধানীর শেরেবাংলা নগরীতে দলীয় রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে সূরা ফাতিহা পাঠ করবেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাতে অংশ নেন দলের নেতাকর্মীরা। আগে প্রতি ঈদে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার স্বামী জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে যেতেন। দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি দুর্নীতি মামলা খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর থেকে দলটির এর ধারাবাহিকতা অনুসরণ করছে। সরকারের নির্বাহী আদেশের শর্ত সাপেক্ষে খালেদা জিয়া বর্তমানে জামিনে আছেন। বছরের দুটি ঈদে স্থায়ী কমিটির সদস্যরা তাদের নেত্রীর সঙ্গে দেখা করেন। আটাত্তর বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরেই লিভার হার্টের সমস্যা, ফুসফুস, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস সহ চোখের সমস্যা, নানা জটিলতায় রোগে ভুগছেন তিনি। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন সাংবাদিকদের বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা আগের মতোই, ডাক্তারের নিবিড় মনিটরিংয়ে তার চিকিৎসা চলমান। গুম খুন হওয়া নেতাদের পরিবারের খোঁজখবর নিলেন রিজভী। নির্যাতন, অমানবিক অবহেলায় নিহত নিউ মার্কেট থানার বাহান্ন নম্বর ওয়ার্ড ছাত্রদল সভাপতি মাহবুবুর রহমান বাপ্পি এবং গুম খুন হওয়া সূত্রাপুর থানা ছাত্রদলের সভাপতি খালিদ হাসান সোহেলের পরিবারের সাথে কথা বলে খোঁজখবর নিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ পবিত্র ঈদুল আজহার দিনে গুম ও খুন হওয়া দুই নেতার বাসায় গিয়ে তাদের পরিবারের সদস্যদের সাথে কথা বলেন এবং খোঁজখবর নেন তিনি। একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এই দুই পরিবারের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন রিজভী। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, সহ অর্থনৈতিক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, প্রকৌশলী ইকবালুর রহমান রোকন, ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন মোল্লা, কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি তৌহিদুর রহমান আওয়াল প্রমুখ নেতারা। কোরবানিতে গরুর মাংস খায় সতর্কতা। কোরবানির ঈদ মানেই নানা পদের গরুর মাংস রান্নার আয়োজন। সকাল, দুপুর কিংবা রাত সব বেলাতেই এর কোনো না কোনো পদ থাকেই। গরুর মাংস খেতে যেমন সুস্বাদু, তেমনি এতে রয়েছে উচ্চমানের প্রোটিন। এতে রেড মিট বা লাল মাংস বলা হয়। গরু, খাসি, উট, দুম্বা, মহিষ বা ভেড়ার মাংসকে রেড মিট বলা হয়। এতে রক্ত স্বল্পতা রোধ, শারীরিক শক্তি বৃদ্ধি, ত্বক এবং চুলের স্বাস্থ্যের উন্নতি, রোগ প্রতিরোধ সহ নানা ধরনের উপকারিতা রয়েছে। তবে অবশ্যই পরিমিত আকারে খেতে হবে। এক, গরুর মাংস খাওয়ার সময় ফ্যাট বা চর্বির দিকে খেয়াল রাখতে হবে। দুই, বিশেষ করে যাদের ওজন বেশি, বেশি ফ্যাটি লিভার, কোলেস্টেরল সহ নানা শারীরিক সমস্যা আছে, তারা চর্বি ছাড়া মাংস খাবেন। এরপর রয়েছে গরুর মাংসে আয়রন রয়েছে, তাই এটি খাওয়ার পরপরই চা বা কফি খাবেন না, এতে আয়রন শোষণ ব্যাহত হবে। এরপর রয়েছে গরুর মাংস খাওয়ার পর কোমল পানীয় পান করা ঠিক নয়, কারণ গরুর মাংসের ফসফরাস এবং সোডিয়াম থাকে। এ কারণে উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে। এরপর খাবারের বৈচিত্র্য আনতে হবে, কারণ অতিরিক্ত প্রাণীজ প্রোটিন কিডনির ক্ষতি এবং শরীরের চর্বি বৃদ্ধি করে। পঞ্চম নম্বরে রয়েছে মাংস হজম হতে সময় নেয়, তাই বেশি খেলে পেট ফাঁপা, পেট ভারী এবং কোষ্ঠকাঠিন্য রোগ দেখা দিতে পারে। এজন্য মাংস খাওয়ার সময় সালাদ, দই, বোরহানি, ক্যাপসিকাম, টমেটো খেতে হবে। মাংস খাওয়ার পর কুসুম গরম পানি খেতে হবে। ছয়, গরুর মাংস ভালোভাবে সেদ্ধ করতে হবে। ভালোভাবে সেদ্ধ না হলে এটি সালমোনেলা এবং ইকোলি ব্যাকটেরিয়ার কারণ হতে পারে। সাত, দীর্ঘ সময় উচ্চ তাপে মাংস রান্না করলে এর অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা হারায়। আবার উচ্চ তাপে রান্না করলে ভিটামিন বি প্রায় চল্লিশ শতাংশ নষ্ট হয়। সমীক্ষা করে দেখা গেছে, যারা নিয়মিত মাংস খান তাদের ট্রাইমেথিলাইন এন অক্সাইড নামক মেটাবোলাইটের মাত্রা বেশি থাকে। গবেষকেরা এটি হৃদরোগের কারণ হিসেবে উল্লেখ করেছেন। তাই সপ্তাহে দুই দিন বা একশো পঞ্চাশ গ্রামের বেশি মাংস না খাওয়াই ভালো। অন্তঃসত্ত্বা নারীদের কম সেদ্ধ করা মাংস খাওয়া উচিত নয়, এতে টক্সোপ্লাজমার ঝুঁকি বাড়তে পারে। এছাড়াও অতিরিক্ত কলিজা খাওয়া ঠিক নয়। একবারে অনেক মাংস রান্না করে বারবার গরম করে খাবেন না, এতে পুষ্টিগুণ হারাবে। কারা কতটুক মাংস খাবেন এ ব্যাপারে বিস্তারিত। প্রথমেই রয়েছে অন্তঃসত্ত্বা নারী বা স্তন্যদায়ী নারী। প্রচুর শারীরিক পরিশ্রমী, বাড়ন্ত বয়সের ছেলেমেয়েরা, বডিবিল্ডার, অস্ত্রোপচার থেকে সেরে উঠেছেন এমন ব্যক্তিরা গড়ে দুইশো গ্রাম মাংস খেতে পারবেন। আর যদি ডায়াবেটিক্স, ফ্যাটি লিভার ইত্যাদি থাকে তাহলে দুইশো গ্রামের নিচে মাংস খাবেন। স্ট্রোক, হৃদরোগ, গোলন্ডার বা কিডনির সমস্যা আছে এমন ব্যক্তিরা একশো গ্রামের নিচে গরুর মাংস খাবেন। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা সত্তর থেকে আশি গ্রামের বেশি মাংস খাবেন না দিনে। যাদের ওজন বেশি, কোলেস্টেরল খুব বেশি নয়, তারা এক থেকে দুই টুকরো বেশি মাংস খাবেন না। এছাড়াও শারীরিক অবস্থা ভেদে পুষ্টিবিদদের পরামর্শে গরুর মাংস খাওয়াই ভালো। সমাজে শান্তি কল্যাণের পথ রচনা করতে হবে কাদের? সবাইকে সংযম এবং ত্যাগের মানসিকতায় উজ্জীবিত হয়ে সমাজে শান্তি এবং কল্যাণের পথ রচনা করার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার সতেরোই জুন সকালে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেয়া এক শুভেচ্ছা ভিডিও বার্তায় এ আহ্বান জানান তিনি। শুভেচ্ছা বার্তায় ওবায়দুল কাদের বলেন, বছর ঘুরে আবার এলো ঈদুল আজহা। ত্যাগের মহিমায় সমুজ্জ্বল মহান আল্লাহ পাকের প্রতি গভীর আনুগত্য এবং সর্বোচ্চ ত্যাগের নির্দেশনা সুলভ পবিত্র ঈদুল আজহা আমাদের কুরবানির তাৎপর্য এবং মর্মার্থ অনুধাবন করে সমাজে শান্তি এবং কল্যাণের পথ রচনা করতে হবে। আর এজন্যই সবাইকে সংযম এবং ত্যাগের মানসিকতায় উজ্জীবিত হওয়ার কোনো বিকল্প নেই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, অর্জনের ধারাবাহিকতায় বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভারসাম্যপূর্ণ, শোষণহীন, ন্যায়নিষ্ঠ এবং সমৃদ্ধ bangladesh বিনির্মাণের নিরলস কাজ করে যাচ্ছেন তা সফল করতে প্রয়োজনে নিষ্ঠা, সততা এবং ত্যাগ। এ সময় তিনি বলেন, অকৃত্রিম ভালোবাসা এবং ত্যাগের আদর্শ আমাদের ব্যক্তি ও সমাজ জীবনে প্রতিফলিত হয়েছে। প্রতিষ্ঠিত হবে প্রত্যাশিত শান্তি এবং সৌহার্দ্য। আমি দলমত নির্বিশেষে সকলকে একটি সাম্প্রদায়িক সমৃদ্ধির bangladesh বিনির্মাণে কর্ম এবং চিন্তায় ত্যাগ, অনুগত্য এবং সততা চর্চায় নিবেদিত হওয়ার আহ্বান জানাই। আহ্বান জানাই ঐক্যের মঞ্চে উজ্জীবিত হয়ে বঙ্গবন্ধু কন্যার দেশরত্ন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা অভিমুখে এগিয়ে যা। এ প্রত্যাশা ব্যক্ত করে পবিত্র ঈদুল আজহায় দেশবাসী প্রবাসে অবস্থানরত বাংলাদেশি সকলকে bangladesh আওয়ামী লীগের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ।